হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি Hatsan পুরাতন এয়ারগান নিয়ে এসেছি। এটা বিস্তারিত রিভিউ করে দেখাবো। আপনারা যদি কেউ এটা নিতে চান, ডিসক্রিপশনে ওনার ঠিকানা দেয়া থাকবে, এখান থেকে নাম ঠিকানা সংগ্রহ করে যোগাযোগ করে নেবেন এবং আপনারা এসে দেখে নেবেন। আর হচ্ছে কোনো প্রকার লেনদেন করলে আপনারা তার সাথে নিজ দায়িত্বে করবেন। তারপরও যদি কোনো সমস্যা মনে হয় আমার নাম্বার যোগাযোগ করে লেনদেন করবেন। তো এটা মডেল হচ্ছে Hatsan ninety five two two calibre, F P S হচ্ছে এক হাজার পঞ্চাশ নয়শো পঞ্চাশ থেকে মোটামুটি লং রেঞ্জ বলা চলে। তো এটি পুরাতন, অনেক বছর ব্যবহার করা, হাত বদল করা হবে। আর আপনারা যদি কেউ নিতে চান, ডিসক্রিপশনে ওনার নাম্বারটি দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করবেন। এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আর এটা হচ্ছে টু টু ক্যালিবার, মডেল হচ্ছে Hatsan নাইনটি ফাইভ এবং এটা হচ্ছে rear side, front side. Front সাইডটা হচ্ছে রেডিয়ামের। তো এটা যদি আপনারা কেউ নিতে চান, ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন। Model Hatsan ninety five two two calibre, location Sylhet Moulvibazar. এই মৌলভীবাজার সদরে এসে দেখে নিতে পারবেন। সিলেটের হইলে ভালো হয় যারা পুরাতন খুঁজেন। আর দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আর আমাদের কাছে আপনারা পিসিপি সহ বিভিন্ন ধরনের নতুন এয়ারগান পাবেন, আমরা মৌলভীবাজার থেকে দিতে। দর্শক, আপনাদের যদি এটা পছন্দ হয় বা ভালো লাগে, Hatsan ninety five, location Sylhet Moulvibazar, ওনার নাম ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, তাহলে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে যে কোনো যে কোনো নতুন গান আছে পঁচিশ হাজার থেকে শুরু করে বিভিন্ন দামের, সেগুলো আপনারা নিতে পারেন এখানে এসে পঁচিশ হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার পর্যন্ত। তো সেগুলো নিতে নতুন ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। আর নতুন যে এখানে ভিডিওগুলো দেওয়া আছে, আমার নাম্বারটি দুইশো আটান্ন শেষে, ওই নাম্বারে যোগাযোগ করে লেনদেন করবেন অথবা এসে নিতে পারেন। আর এই মডেলটা যদি কেউ নিতে চান তাহলে আপনারা ওনার সাথে আলাপ করে যোগাযোগ করে নেবেন, এসে নিলে ভালো হয়। Hatsan নাইনটি ফাইভ অনেকে চেয়েছিলেন আমার কাছে, দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। তো এই ছিল মূলত। এবং আমাদের কাছে এয়ারগানের সকল ধরনের টেলিস্কোপ স্কোপ রয়েছে, বাইনোকুলার, মনোকুলার, তারপর হচ্ছে range finder, red dot scope সবগুলো রয়েছে এবং সকল প্রকার প্লেট রয়েছে, এগুলো অ্যাভেলেবেল। আপনারা যদি এগুলো নিতে চান আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন। আমার নতুন ভিডিওতে নতুন যে কোনো এয়ারগান সিলিং শটের ভিডিওতে আমার নাম্বারটি দেওয়া আছে অথবা চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কটি দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখান থেকেও আমার সাথে ক্লিক করে হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারবেন এবং যে কোনো ওয়াশার স্প্রিং সহ সকল প্রকার মালামাল অর্ডার করতে পারবেন। এ ছিল মূলত আজকে Hatsan নিয়ে ভিডিওটি। পরবর্তীতে আবার হাজির হব নতুন অন্য কোনো মডেল নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখার জন্য। আর গানের তেমন কোনো ফাটা বা তেমন কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে, রানিং আছে। তারপরও পুরাতন যেহেতু, আপনারা এসে দেখে নিলে সব থেকে বেটার হবে। তাই যারা নিতে চান এসে দেখে নিলে ভালো হয়। লোকেশন আছে Sylhet Moulvibazar. সকলকে অসংখ্য ধন্যবাদ আবারও ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।